হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার কিন্তু আমরা আমাদের শপের স্টক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা কিন্তু প্রচুর ঢাকাই জামদানি এখানে দেখতেই পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের পাশাপাশি এর সাথে সাথে মলমল ছাপা শাড়ি, বিভিন্ন ধরনের ছাপা শাড়ি যেমন মালা, বন্দনা, অনু, মিনু, বিভিন্ন ধরনের ছাপা শাড়ি কিন্তু আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়াও কিন্তু হাট জামদানি থেকে শুরু করে সব জামদানি, এছাড়া মলমলের কিছু কালেকশান, এই যে আপনারা দেখতেই পারবেন এখন মলমলের কিছু কালেকশান। এছাড়া হাট ঢাকায়, অল ওভার ঢাকায় তাঁতের শাড়ি, বিভিন্ন ধরনের কিন্তু শাড়ির কালেকশন আমাদের শপে সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে ভিজিট করবেন তাদের অলওয়েজ welcome থাকছে। আর যারা ভিডিও কলিংয়ের মাধ্যমে কেনাকাটা করবেন কিংবা অনলাইনে কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে কিংবা ছবির মাধ্যমে যারা রিসেলিং করতে চাইছেন তারাও কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতেই পারে। এছাড়া কিন্তু কাঞ্জিবরম, কাকিনাড়া সিল্ক, যেগুলো এখন ট্রেন্ডিং কালেকশন মার্কেটে সবসময় আপনারা দেখেন, তসর জামদানি, এইসব কিন্তু আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়াও নতুনত্ব কালেকশান, যেসবগুলো আপকামিং কালেকশান, সেসবগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসে। তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে কিন্তু সেগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন।